একদিন ভগবান শ্রীকৃষ্ণ ও Arjuna দেখলেন বন্যায় সর্বস্ব হারানো অনাথ বোন প্রিয়া ও তার ছোট ভাই গভীর দুঃখে দিন কাটাচ্ছে। ছোটখাটো কাজ করে তারা কোনো মতে চলে আর রাতে গ্রামের মন্দিরের চাতালে শুয়ে ঠান্ডায় রাত কাটায়। Arjuna দয়া করে প্রিয়াকে মূল্যবান চন্দন কাঠ দিলেন। প্রিয়া কাঠগুলো হাতে নিয়ে খুশি হওয়ার বদলে ভয় পেল। সে ভাবল, এত দামি জিনিস বিক্রি করতে গেলে গ্রামের প্রভাবশালী লোকেরা আমাদের ঠকিয়ে নেবে বা কেড়ে নেবে। এই সামাজিক বিপদের ভয়ে সে কাঠগুলো লুকিয়ে রাখল। ব্যবহার না হওয়ায় কাঠগুলো ধীরে ধীরে তার নিজস্ব গুণ ও মূল্য হারিয়ে ফেলল। সম্পদ থাকলেও তা ভয় ও সমাজের প্রতি অবিশ্বাস জন্মাল, কোনো কাজে এলো না। Arjuna এবার নদীর ধারে তাদের জন্য একটি আরামদায়ক ছোট কুটির তৈরি করে দিলেন। তারা সেখানে গেল, কিন্তু কিছুদিন পর ছোট ভাইটির কঠিন জ্বর হল। প্রিয়া তখনই বুঝল, এই সুন্দর কুটিরটি ডাক্তার বা সমাজের সাহায্য থেকে অনেক দূরে। মন্দিরের চাতারে থাকলে মানুষজন দ্রুত সাহায্য করত। বিচ্ছিন্ন আরাম তাদের অসুস্থতার সময় কোনো নিরাপত্তা দিতে পারল না। প্রিয়া বাধ্য হয়ে ভাইকে নিয়ে আবার মন্দিরের চাতালেই ফিরে এলো। প্রিয়া যখন হতাশ, তখন কৃষ্ণ মৃদু হেসে প্রিয়াকে ডেকে তার হাতে দিলেন একটি সাধারণ কিন্তু উষ্ণ কাপড়। কৃষ্ণ বললেন, এই কাপড়টি দিয়ে মন উজাড় করে সেই প্রাণীকে সাহায্য করো যে সবচেয়ে বেশি কষ্টে আছে। বিনিময়ে কিছু চেও না, শুধু মমতা দিও। প্রিয়া কাপড়টি হাতে নিয়ে মন্দিরে ফিরল। সেই রাতে সে দেখল মন্দিরের কোণে একটি ছোট কুকুরছানা ঠান্ডায় ও ব্যথায় কাঁপছে। প্রিয়া নিজের সব কষ্ট ভুলে গিয়ে সাথে সাথেই দৌড়ে গেল এবং সেই উষ্ণ কাপড়টি পরম মমতায় কুকুরছানার গায়ে সুন্দর করে ঢাকা দিল। সে যত্ন করে ছানাটিকে উষ্ণতা দিল। কিছুক্ষণ পরই কুকুরছানাটির কাঁপুনি কমে এলো। উষ্ণতা পেয়ে কুকুরটি গভীর প্রশান্তিতে একটি শান্তির ডাক দিল। প্রিয়ার মনে হল কুকুরটি যেন তার নিজের ভালোবাসার ভাষায় তাকে আন্তরিক ধন্যবাদ জানালো। এই নিঃস্বার্থ করুণাই তার মনে এক অনির্বচনীয় শান্তি এনে দিল। মন্দিরের মহন্তমশাই এই দৃশ্য দেখে মুগ্ধ হলেন। তিনি বুঝলেন প্রিয়ার হৃদয় কোনো লোভ নেই, আছে শুধু পবিত্র মমতা। তিনি সাথে সাথেই প্রিয়াকে ডেকে বললেন, মা, তোমার করুণাই তোমাকে রক্ষা করেছে। আজ থেকে তুমি ও তোমার ভাই এই মন্দিরেই থাকবে। রান্নাঘরের পাশে একটি শুকনো নিরাপদ ঘর তোমাদের জন্য দেওয়া হলো। প্রিয়া সেই রাতে প্রথমবার ভাইটিকে নিয়ে একটি নিরাপদ আশ্রয়ে ঘুমাল। কৃষ্ণ তখন অর্জুনকে বললেন, Arjuna, তুমি তাকে যা দিয়েছিলে তা শুধু ভয় ও দায়িত্বের বোঝা এনেছিল, কিন্তু সামান্য কাপড় দিয়ে সে যখন নিঃস্বার্থ করুণা দেখাল, তখন সেই করুণাই তাকে চিরস্থায়ী ও নিরাপদ আশ্রয় এনে দিল। জীবের প্রতি এই করুণাই হল জীবনের সবচেয়ে পবিত্র সম্পদ।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না।